কোন মানুষ যদি এই কালেমাটা আবার 100 বার পড়ে, 100 বার পড়ে, রাসূল বলেন 1 নাম্বার 10টা গোলাম আজাদের নেকি দিবে, 2 নাম্বার 100টা হাসানা দিবে, 3 নাম্বার 100টা সাইয়া মুছে দিবে, 4 নাম্বার ওই দিন ওই রাতে আল্লাহ তাআলা তাকে শয়তান থেকে বাঁচাবে, 5 নাম্বার হাসরের ময়দানে তার চেয়ে উত্তম নেকি নিয়ে আর কেউ উঠবে না। রাওয়াহুল বুখারী। পড়বো? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির মিআতা মাররা কুতিবাত লাহু ইদলু আশারাতি রিকাব ওয়া কুতিবাত লাহু মিআতু হাসানা ওয়া মুহিয়াত আনহু মিআতু সাইয়্যা وكانت ذلك حرزا من الشيطان في ذلك اليوم أو في تلك الليلة ولم يأت أحد بأفضل منه إلا من أتى بمثله أو أكثر منه। তার চেয়ে উত্তম নেকি নিয়ে হাসরের ময়দানে আর কেউ উঠবে না। পড়বো তো ইনশাআল্লাহ। আচ্ছা, আজকের এই মজলিস থেকে যদি 100 বার কালেমাটা পড়ার কারো অভ্যাস হয়ে যায়, তার জীবনটা কেমন হবে? পড়বো তো? নিয়ত আছে ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই একই হাদিসের শেষ অংশ, একই হাদিসের কি অংশ? একই হাদিসের সাথে আরেক অংশ জুড়ে দেওয়া আছে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এরপরের অংশ হলো আল্লাহ রাসূল বলেন, কোন মানুষ যদি এরপরে 100 বার পড়ে, ওমান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিআতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পড়ে, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবে, যদিও সমুদ্রের ফেনা বরাবর হয়। এই দুটা একই হাদিসের অংশ, একই হাদিস, দুটা কি একই হাদিস। পড়বো তো ইনশাআল্লাহ। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হয়েছে মুখস্থ? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরেক হাদিসে রাসূল বলেন, কোন মানুষ যদি 7 বার পড়ে একটা কালিমা 7 বার পড়ে, রাসূল বলেন আল্লাহ তাআলা জান্নাতে একটা বাড়ি বানিয়ে দিবে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, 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 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এগুলো যারা পড়ে আর এগুলো যারা পড়ে না, জীবনেও এক না, জীবনেও কি না, জীবনেও এক না। যাকে আল্লাহ এগুলোর তৌফিক দিয়েছেন আর যাকে আল্লাহ এগুলোর তৌফিক দেন নাই, এরা দুজন জীবনেও এক না, জীবনেও কি না। আমরা কি শিখতেছি আজকে বলেন তো? ভুলে গেছি। নামাজের পরে আমলগুলো আমরা কি করতেছি? শিখতেছি। এটা কয়দিনের মাসালা? তাহলে এগুলো শিখা কত জরুরি। এরপরে আল্লাহ নবী বলেন, এই আমার একটা কিতাব আছে হাদিসের আলোকে সকাল সন্ধ্যার আমল, দেখছেন? হাদিসের আলোকে সকাল সন্ধ্যার আমল, এই হলো একটা কিতাব। আর আমি যা বলতেছি সব এই কিতাব থেকে বলতেছি। আল ওয়াবিলুস সাইয়্যিব, বলেন আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত ফজরের নামাজের পরে এবং মাগরিবের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, কয়বার কয়বার কয়বার? হ্যাঁ, কয়বার? সূরা ইখলাস কয়বার? সূরা নাস ফালাক কয়বার? সূরা নাস কয়বার? ফজরে পড়বে 9 বার, জোহরে পড়বে শুধু তিনবার, আসরে পড়বে শুধু তিনবার, মাগরিবে পড়বে 9 বার, এশার সময় পড়বে তিনবার, তিনবার, আর ঘুমাবার সময় পড়বে তিনবার। সুবহানাল্লাহ কর। বলে হুজুর আল্লাহ এগুলো এতবার পড়তে দিলেন কেন? দিছে লাভে লাভে। সুবহানাল্লাহ কয় না। দিছে কি বলেন? কার লাভে? আল্লাহর লাভে। হ্যাঁ, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে 2 কুল। তাকফিকা মিন কুল্লি শাই, তাকফিকা মিন কুল্লি শাই। মদিনা শরীফে আমি একটা কিতাব পাইছি, মক্কা শরীফে। কিতাবটা এত বড়, এত বড়, উর্দু ভাষায় কিতাবটা। কিতাবটার নাম হলো আল মুআওয়াজাতান, সূরা ফালাক সূরা নাস। কিতাবটার নাম কি? আল মুআওয়াজ। আমি প্রথম বুঝি নাই এত বড় কিতাব হয় কেমনে এটা।
আমি প্রথম বুঝি নাই এটা কি লেখলো রে, মুআওয়াজাতান কি বুঝাতে চাইছে। এই দুইটা সূরার নাম হলো কি? মুআওয়াজাতান। এই দুইটা সূরা লিখছে মুআওয়াজাতান। হযরত আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, একজন মানুষের জন্য সূরা ইখলাস আর সূরা ফালাক আর সূরা নাস কতটা জরুরি। তিনি বলেন, একজন মানুষের জন্য তার পানীয়র চেয়ে সূরা ইখলাস, ফালাক, নাস বেশি জরুরি। এবার বলেন তার খাবারের চেয়ে বেশি জরুরি। এবার বলেন তার নাফাস, তার নিঃশ্বাসের চেয়েও বেশি জরুরি। সুবহানাল্লাহ বলে না? কয়টা সূরা? কি কি বলেন? ইখলাস, ফালাক, নাস। ইখলাস, ফালাক, নাস। তাহলে ফজরের পরে কয়বার? তিনবার, তিনবার, তিনবার। জোহরে কয়বার? একবার, একবার, একবার। আসরে কয়বার? একবার, একবার, একবার। মাগরিবে কয়বার? তিনবার, তিনবার, তিনবার। এশায় কয়বার? একবার, একবার, একবার। ঘুমাবার সময় কয়বার? আল্লাহর কসমকে বলা যায়, কোনো মানুষ যদি ইয়াকিনের সাথে এগুলো পড়তে পারে, জিনে আর তার কোনো ক্ষতি করবে না, তাবিজ তোমার আর তার কোনো ক্ষতি হবে না, জাদু টোনা তার কোনো ক্ষতি হবে না, তারে আর জীবনে কখনো আলগা পাবে না। শুধু ইয়াকিন বানান, ইয়াকিন। সূরা ইখলাস কয়বার পড়েন? 9টা 56 বাজে, 9টা। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. 2 মিনিট, 2 মিনিট। যাকে এগুলোর তৌফিক দিল আর যাকে তৌফিক দিল না, আল্লাহর কসম দুজন জীবনেও সমান না, দুজনের দুনিয়াও সমান না, আখরাতও সমান না। দুনিয়ার সুখও সমান না, আখরাতের সুখও সমান না। দুনিয়ার ইজ্জতও সমান না, আখরাতের ইজ্জতও সমান না। করবো তো? করবো তো? কবে থেকে করবেন? আজকের এই মজলিস 1.5 ঘন্টা হয়ে গেছে, মনে করছি ওখান থেকে জামুগা কষ্টে। আর আমি শুধু হাটহাজারী থেকে এই জায়গাতে আসছি 3 ঘন্টা কষ্টে, মনে করছি ওখান থেকে জামুগা, কিন্তু এখন লাভে মনে কর ফজর পর্যন্ত থাকি। এগুলো করবো তো ইনশাআল্লাহ। কবে থেকে করবেন? ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন, শেষ সবক, শেষ শেষ, আজকে এই পর্যন্ত থাকবে। এরপরে রসুল বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার পড়ে সুবহানাল্লাহ, 33 বার পড়ে আলহামদুলিল্লাহ, 34 বার পড়ে আল্লাহু আকবার, রসুল বলেন গুফিরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তোমার গুনাহগুলোকে মুছে দিবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন, গুনাহ যত। আচ্ছা, আর কোন শব্দে লাভের খবর দিত আমাদেরকে? এর চেয়ে দামি কোন শব্দ ছিল আমাদেরকে লাভের সংবাদ দেওয়ার জন্য?
হ্যাঁ, গুফিরাত খাতায়াহু, তোমাদের গুনাহগুলোকে মুছে দেওয়া হবে। ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। আওয়ামান কানা মাত্তানাহু মিনাল কি হাসানা, যাকে আমি নেক আমলের তৌফিক দিয়েছি আর যাকে আমি নেক আমলের তৌফিক দেই নাই, দুজন কি সমান? দুজন সমান। আফালা তাকিলুন, এরপরেও কি বুঝবা না? দুজন সমান। যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে 33 33 34 বার পড়তে পারে, আর যে পারে না, দুজন বুঝি সমান। একজনের আছে 10 কোটি ডলার, আরেকজনের আছে 10 টাকা, দুজন বুঝি সমান। কি? তা আপনি 33 33 34 বার 10 কোটি টাকা না তার চেয়ে বেশি দাম? হ্যাঁ, 10,000 কোটি টাকা না তার চেয়ে বেশি দাম? বুঝা করতেছেন না না বুঝা করতেছেন? কইতেছেন আর কি, জিব্বা দিয়ে আমিও কইতেছি আপনিও কইতেছেন। এটারে জিগান, এখানে জিগান, এটারে জিগান, এটারে জিগান, কি হালতে আছে। হ্যাঁ, মোবাইল রিং আসলে কত জোরে দৌড় দেন? মোবাইলটা ওখানে ওই বক্সের উপরে, আপনি এখানে মোবাইল রিং আসলে কত জোরে দৌড় দেন? আজান দিচ্ছেন কত জোরে দৌড় দিচ্ছেন? বুঝে নাই কথা। হ্যাঁ, সুবহানাল্লাহ, এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। এভাবে পড়বো তো? তাড়াহুড়া করে পড়বেন না, ধীরে ধীরে পড়বেন। আল্লাহ তৌফিক দান। এভাবে যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাসবিহাতগুলো পড়া হয়, তো এই মানুষটার দাম কত?
হ্যাঁ, অসংখ্য, যার কোনো কি হয় না, তুলনা হবে না। আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ। তো মাঝে মাঝে যদি এগুলো মস্ক করা হয় তো কেমন হবে? হ্যাঁ, এখন বাংলাদেশে কোথায় কোথায় এগুলো মস্ক হয়? কি কোন কোন মসজিদে এগুলো মস্ক হয়? ইসলামী মসজিদে মস্ক হয়। কি হয়? আলহামদুলিল্লাহ। হযরত বলতেছেন সুদর্ণপুরে হয়। আলহামদুলিল্লাহ। মূলত হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহিকে যদি না দেখতাম, হযরত মৌলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, হযরত মৌলানা জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, কি এই বড়দেরকে যদি না দেখতাম, মুফতি আব্দুর রহমান সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, এই বড়দেরকে যদি না দেখতাম তো এগুলো বুঝতাম না। এগুলো শুধু কিতাব পড়ে পাওয়া যায় না, এগুলো শুধু কিতাব পড়ে কি হয় না, শুধু কিতাব পড়ে হয় না, এগুলো কিতাবও দেখতে হয় আর কিতাবের রঙে রঙিন মানুষও দেখতে হয়, রেজালুল্লাহও দেখতে হয়, কিতাবুল্লাহও দেখতে হয়। বলেন, একদিকে কিতাবুল্লাহ, আরেকদিকে কি রেজালুল্লাহ, একদিকে কিতাব আরেকদিকে কিতাবের রঙে রঙিন মানুষ। বলেন, একদিকে কিতাব আরেকদিকে কি? আচ্ছা, কি ছিল পটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি? কি ছিলেন আকাবের হাটহাজারী কি ছিলেন বলেন? হযরত মাওলানা হাবিবুল্লাহ সাহেব কেমন ছিলেন? হযরত মাওলানা জমিরুদ্দিন সাহেব কেমন ছিলেন? আল্লামা আহমদ শফি রহমুল্লাহ কেমন ছিলেন? ইস রে, আজকে 5ই আগস্টের পরে যদি আল্লামা আহমদ শফি থাকতো তো জানি কেমন লাগতো। কি আল্লামা জুনায়েদ বাবু থাকতেন তো কেমন লাগতো। হ্যাঁ, আল্লাহ আমাদের বড়দের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেয়, আমাদেরকে বড়দের আমানতগুলো আপনাদের কাছে সহি সহি পৌঁছিয়ে দেওয়ার তৌফিক দান। আমাদের কাছে এগুলো বড়দের আমানত রাখা ছিল, এগুলো বড়দের আমানত। কতবার আল্লামা আহমদ শফি আমাকে বলছেন, অনেকবার অনেকবার, একাধিকবার, অনেকবার, যখনই দেখছে আমি যে হাটহাজারী আশেপাশে গেছি, হুজুরের দেখা করতে গেছি, তো গেছি, হুজুরের খাদেম ছিল শফিবদ্দা, শফিবদ্দা বলতো হুজুর ইবা মুশতাকুন নবী, হুজুর ভুলে যেতেন ইবা মুশতাকুন নবী, উনি ওনার মতো করে কইতো। তো হুজুরে কইতো, ও বা মানুষের মধ্যে যখন কথা কইবা তো জিকিরের কথা কইবা। হুজুর হুজুরের ভাষায় বলতেন, ছয় তসবির কথা বলবা, ছয় তসবির কথা কি? আল্লাহ তাআলা আমাদের বড়দের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেয়। হযরত সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি কেমন মানুষ ছিলেন, কেমন ছিল এরা, কেমন ছিল, কি ছিলেন এরা? এরা আমাদের আকাশের ছাদ ছিল, এই আকাশের সূর্য ছিল।
আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের বড়দের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে তাদের নকশে কদম মতে চলা সহজ করে দেন। কি বয়ানে বসেই সমালোচনা শুরু করে, কি বলে না না বলে আল্লাহই জানে। বলেন না, কথা বাস্তব না বাস্তব? দুরূদ শরীফ পড়েন। আমাদের কিতাবগুলো আমাদের গাড়িতে আছে, যারা পারেন নিবেন, যারা আগে নেন নাই এই কিতাবগুলো নিবেন, যারা আগে নেন নাই কিতাবগুলো নিয়ে যাবেন, গাড়িতে আছে ইনশাআল্লাহ। এই মাদ্রাসার আমাদের এই মাহফিলটার জন্য কিছু খরচ।